হাফেজ হযরত মাওলানা রুহুল আমিন সাহেব, ইমাম ও খতিব, খানকার।
ওয়ায়ালামু মা জারাহতুম বিন-নাহার সুম্মা অতঃপর ইয়াবআসুকুম, আমি তোমাদেরকে দিবসে ঘুম থেকে জাগৃত করি, ঘুম থেকে জাগাই, রাত্রিবেলা আমি ঘুম দেই, আবার সকালবেলা তোমাদেরকে ঘুম থেকে জাগাই। কারণ কি? কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কারণ হলো তোমাদের হায়াতের একটা শেষ সীমানা আছে, তোমাদের হায়াতের একটা বাজেট করে দিয়েছি, ওই বাজেট পরিমাণ, ওই বাজেট অনুযায়ী তোমার চলতে হবে, ওই বাজেটের বাইরে তুমি যেতে পারবে না। তোমাদের হায়াতের একটা শেষ সীমানা আছে, ওই শেষ সীমানা পর্যন্ত পৌঁছার জন্য আমি রাত্রিবেলা তোমাদেরকে ঘুম দেই, দিবসে তোমাদেরকে ঘুম থেকে জাগাই। কারণ মুসলমান অনেক বান্দা ঘুমের মধ্যে মারা যায়, যায় কি যায় না? রাত একটা বাজে মারা গেছে, ঘুমের মধ্যে মারা যায়। কারণ হলো তার হায়াতের বাজেট এই পর্যন্ত, সেই কারণে সে ঘুমের মধ্যেই মারা যাবে। সুতরাং যদি সমস্ত দুনিয়ার যত খাদ্য সামগ্রী আছে, সব খাদ্য সামগ্রী যদি আমার সামনে পরিবেশন করা হয়, আর যদি বলা হয় হুজুর এই যত এই যে যত খাদ্য সামগ্রী আছে, এই সব খাদ্য সামগ্রী আপনার জন্য আপনি খাবেন, আমি এই খাদ্য সামগ্রীর মধ্যে ততটুকুই খেতে পারবো যতটুকু আমার তকদিরে রয়েছে, এর চেয়ে বেশি কিন্তু আমি পাবো না। বান্দার একটা ডানা জমিনের মধ্যে অবশিষ্ট থাকা পর্যন্ত বান্দার মৃত্যু আসে না।